দেখবে জীবনে কিছু কিছু স্মৃতি আছে যেটা তুমি চাইলেও ভুলতে পারবে না। তোমার মনের মধ্যে এমনভাবে গেঁথে থাকবে সেটা যেন মানে স্মৃতি হিসাবে থেকেই যাবে। তো সেই স্মৃতির পাতা থেকে কিছু কিছু দৃশ্য আজ তোমাদের সামনে আমি তুলে ধরব। হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো সেই রাম মন্দিরের ভিডিও কিন্তু তোমাদের সামনে এর আগে আমি উপস্থিত করেছিলাম, একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম রাম মন্দিরের আশেপাশের কিছু চিত্র। আর আজ দেখাবো সেই সরযূ নদীর তীরের কিছু কিছু আর কি চিত্র আমি ক্যামেরা বন্দি করেছিলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের সমাগম সেই বিকেলবেলা। আর একদম বিকেল বিকেলে আমরা বেরিয়েছিলাম সেই সরযূ নদীর আর কি যাবার উদ্দেশ্যে। তো ওখানে যাবার পথে প্রচুর মানুষের সমাগম ছিল, এতটা ভালো লাগছিল। সারা দিন প্রচণ্ড রৌদ্র গরমের পরে বিকেলবেলাটা কি সুন্দর একটি ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, এই ভিড়ের মধ্যে দিয়ে ভীষণ ভালো লাগছিল। আর নদীর যে একটি প্রাকৃতিক আর কি ঠান্ডা হাওয়া, সেটা অনুভব করতে পারছিলাম। আর যখনই নদীর সামনে আসলাম, অসাধারণ সুন্দর একটি পরিবেশ, সকলে মিলে কি না মজা করছে, আর এটা দেখে বেশ ভালো লাগছিল। অসাধারণ সুন্দর দৃশ্য তোমরা দেখতেই পাচ্ছ। আর পেছনে প্রচুর মানুষ, মানে এত খুশি এই জল দেখে, সত্যি মানে ভাবা যায় না, এত সুন্দর। আর আমার একসময় মনে হচ্ছিল আমিও যদি কিছুটা এই জলের মধ্যে নামতে পারতাম। আমার না ভীষণ ভালো লাগে জানো তো এই জলের মধ্যে সাঁতার কাটতে। যদিও বা ছোটোবেলায় একটু একটু সাঁতারের অভ্যাস আমার ছিল, তার কারণ আমার বাপের বাড়ি যেখানে ছিল ওর পাশ দিয়ে না একটা নদী ছিল জানো তো। সেই নদীতে ছোটোবেলায় কিন্তু অনেক সাঁতার কেটেছি। তাই এদের সাঁতার কাটা দেখে এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন সে ছোটোবেলাতে হারিয়ে গেছি। অসাধারণ সুন্দর ব্রিজ, নদী তোমরা দেখতেই পাচ্ছ। এই দৃশ্য দেখে মানে কি বলবো, মনকে আর সামলাতে পারছিলাম না। যাই হোক, কিছু কিছু স্মৃতির পাতা থেকে দৃশ্যগুলো তুলে ধরলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবে ভালো লাগুক মন্দ লাগুক তোমরা কমেন্ট করে জানিও। তো ভিডিওটাকে আর বেশি একটা বড় করব না, তার কারণ এই অলরেডি এই রাম মন্দির রাম মন্দিরের একটা বড় ভিডিও আমি তোমাদের সামনে আর কি এর আগে আর কি উপস্থিত করেছিলাম আর কি। তো সেই ভিডিও তোমরা অবশ্যই কম বেশি দেখেছো অনেকেই, তো সেই জন্য আর ভিডিওটাকে বেশি একটা বড় করছি না। দেখো কিছু কিছু চিত্র এতটা মানে ভোলা যায় না, এক কথা ভুলতে চাইলেও ভোলা যায় না, এত সুন্দর সুন্দর কিছু দৃশ্য আর কি ভালো লাগছিল, তাই তোমাদের সামনে আজ তুলে ধরলাম। তো প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। তো আর বেশি একটা বড় করছি না, বারবার বলছি যে ভিডিওটাকে টেনে বড় করছি না, কিন্তু রাখি রাখি বলে আর রাখা হচ্ছে না, জানো তো।